ছায়ারা যেখানে দীর্ঘ সময় দাঁড়ায় সেই ঠিকানায় তুমি থাকো। তোমার বুকের ভেতর পুলকের ঠান্ডা গান বাজে, গোলমোহরের হাওয়া খেয়ে তোমার চুল বড় হয়। সবটা উঠোন জুড়ে তোমার এলোপাতাড়ি পায়ের ছাপ। রঙিন দুপুর বেলায় সেখানে শরৎকুমারের কবিতা ফুল হয়ে ফুটে থাকে। বইয়ের ভিতর শুকনো ফুলের জ্বর নিয়ে বসে থাকো এক অস্থির অপেক্ষায়। আনাড়ি হাতে কেউ তোমার চুল বেঁধে দেবে আর আঙ্গুলের পাহাড়ি নির্জনতা কপাল ছুঁয়ে দেবে মমতায়। বিয়ে বাড়ি থেকে ফেরা বাসি সাজ নিয়ে বসে থাকো এলোমেলো, যেন বৃষ্টি আসে, আর তুমি কোনো দেওয়ালে স্বল্পভাষী স্নান এঁকে ঘুমাতে চলে যাবে সাবধানে। আমি জানি চোখের ভেতর সমুদ্র জমিয়েছ, আমি ছাড়া কাউকেই ছুঁতে দেবে না, আমি জানি।